রিহ্যাব ফেয়ারে ক্রেতা দর্শনার্থীদের বাড়ছে আগ্রহ, তবে উচ্চ মূল্যের কারণে অর্থায়ন নিয়ে দুশ্চিন্তায় মধ্যবিত্ত। এক্ষেত্রে এগিয়ে এসেছে একাধিক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান। নিশ্চিত করা হচ্ছে সহনীয় সুদ হার এবং দীর্ঘমেয়াদী ঋণ সুবিধা। ৫ লাখ টাকা থেকে মিলছে ২ কোটি টাকা পর্যন্ত ঋণ। উদ্যোক্তারা বলছেন, নির্মাণ উপকরণের দাম সহনীয় হলেই কমে আসবে ফ্ল্যাটের দাম। রিহ্যাব মনে করে, ড্যাপ জটিলতায় থমকে গেছে আবাসন খাতের প্রবৃদ্ধি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
দেশের অর্থনীতির অন্যতম প্রাণশক্তি আবাসন খাত। মোট দেশজ উৎপাদন বা জিডিপিতে এই খাতের অবদান 15%। অর্থনীতিতে এই খাতের অংশগ্রহণ বাড়াতে রাজধানীতে শুরু হয়েছে রিহ্যাব ফেয়ার। একই ছাদের নিচে উদ্যোক্তা আর ক্রেতাদের সম্মিলন। মেলায় ফ্ল্যাটের উচ্চমূল্য তৈরি করেছে অস্বস্তি।
ফ্ল্যাটের দাম স্বাভাবিকের থেকে একটু বেশি আছে, মনে হয় যে আরেকটু রিজনেবল প্রাইস করলে একটু ভালো হতো, তাহলে আমাদের কেনার সাধ্যের মধ্যে হতো।
মগবাজার বা সিদ্ধেশ্বরীর দিকে যেগুলো আগে ৮,০০০ ১০,০০০ ছিল, সেগুলো এখন ১৫,০০০ ১৬,০০০ টাকা করে স্কোয়ার ফিট চাচ্ছে।
ডলারের দাম বাড়ার কারণে এখন সব রড, সিমেন্ট সব কিছু দাম বেড়ে গেছে, যে কারণে একটু ফ্ল্যাট দামটা একটু বেড়ে গেছে।
নির্মাণ সামগ্রীর দামও তো ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে, তো এইসব মিলেই আসলে ফ্ল্যাটের দামটা লাস্টে একটু বেড়ে যায়।
ফ্ল্যাট এবং প্লট কিনতে দরকার অর্থ, তবে সেই অর্থের যোগান দিতে মেলায় এগিয়ে এসেছে একাধিক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান।
এখন যে ইন্টারেস্টটা আছে অনেক হাই, আসলে 12%, 13%, এটা অনেক হাই আমাদের জন্য। যদি এটা 10% নিচে আসতো তাহলে অনেকের জন্য একটু ইজি হইতো।
কোনো কাস্টমার যদি নিজের বাড়ি তৈরি করতে চায় তাহলে বাড়ি তৈরি করার জন্য আমরা একটা কনস্ট্রাকশন লোন যেটা বলি, কনস্ট্রাকশন ফ্যাসিলিটি দিয়ে থাকি।
সহনীয় সুদহার এবং দীর্ঘমেয়াদী ঋণ পরিশোধের সুবিধা নিয়ে হাজির হয়েছেন কয়েকটি ব্যাংক। সর্বনিম্ন ৫ লাখ টাকা থেকে ঋণ দেওয়া হচ্ছে সর্বোচ্চ ২ কোটি টাকা পর্যন্ত। সুদহার ১১ থেকে ১৩%।
আমরা কোনো ক্রেতা যদি তার ইনকামটা আমাদের অ্যাসেসমেন্ট অনুযায়ী হয়, মানে ব্যাংকিং যে ইনকাম অ্যাসেসমেন্ট, সেই অ্যাসেসমেন্ট অনুযায়ী হয়, তাহলে আমরা সর্বোচ্চ 2 কোটি টাকা পর্যন্ত আমরা ফ্ল্যাটের উপরে লোন দিচ্ছি।
সর্বনিম্ন একটা মানুষের যদি 40,000 টাকা ইনকাম থাকে, সর্বনিম্ন 40, অথবা ল্যান্ডলর্ড এবং ব্যবসায়ী যদি 50,000 টাকা ইনকাম থাকে, সে লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
মেলায় প্রদর্শন হচ্ছে ইমারত নির্মাণ সামগ্রী। বিভিন্ন প্রতিষ্ঠান সাজিয়েছে পণ্যের পসরা। রিহ্যাব বলছে, ড্যাব বাস্তবায়ন জটিলতায় বেড়েছে ফ্ল্যাট ও প্লটের দাম।
ড্যাবের একটা প্রবলেম আছে, ড্যাব আপনি যে বিধিমালা এটা এখনও কিন্তু সংশোধন হয় নাই, ফলে একটা ভ্যাকুম সৃষ্টি হয়ে গেছে, ফ্ল্যাট সরবরাহ কম এবং আগামীতে ফ্ল্যাটের দাম আরও বাড়বে বলে আমি মনে করি।
সকাল ১০টা থেকে মেলার আয়োজন চলবে রাত ৯টা পর্যন্ত। ৫ দিন ব্যাপী রিহ্যাব ফেয়ার শেষ হবে শুক্রবার। Sobhan Chowdhury, Jamuna news, Dhaka.